কথাতেই আছে মাছে ভাতে বাঙালি, আর বাঙালির পাতে যদি মাছই না থাকলো তাহলে তো খাওয়াটাই অসম্পূর্ণ থেকে যায়। আর সেইখানে যদি আমাদের ইলিশ রানি হয় তাহলে তো আর কোনো কথাই থাকে না। তো আজ আমি তোমাদের বানিয়ে দেখাবো কাঁচা ইলিশের তেল ঝাল। তার জন্য দেখো প্রথমেই আমি বেগুনগুলো ভালো করে ভেজে তুলে নেব। বেগুনগুলোতে আমি আগে থেকে নুন মাখিয়ে রেখেছিলাম, তো এখন সামান্য একটু হলুদ দিয়ে বেগুনগুলো ভেজে আমি তুলে নেব। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফলো করে দিও, আর লাইক কমেন্ট করতে একদম ভুলো না। এরকম সুন্দর সুন্দর বাঙালি ঘরোয়া রান্না দেখতে গেলে অবশ্যই আমার চ্যানেলটিকে ফলো করতে হবে। তো দেখো বেগুনগুলো আমি এরকম করে ভেজে আস্তে করে তুলে নেব। এরপর আমি ওই তেলেই সামান্য রাঁধুনি ফোড়ন দেবো। রাঁধুনি বা চন্দনী যে যেটাই বলে থাকো, ফোড়ন দিলাম। দিয়ে ভালো করে ফোড়নটা গন্ধ বেরিয়ে গেলে ভাজা ভাজা এর মধ্যে আমি লম্বা লম্বা করে কেটে রাখা আলু দিয়ে দেবো, আর দেব গাঠি কচু বা মুখি কচু, যে যেটাই বলো। কেউ যদি কচু খেতে ভালো না বাসো তাহলে তোমরা নাও দিতে পারো। এইগুলো ভালো করে আমি নুন আর হলুদ দিয়ে ভেজে নেব, মোটামুটি হাফ ভাজা করে নেব। খুব সুন্দর করে ভেজে নেব। হাফ ভাজা করে নেওয়ার পর আমি এর মধ্যে টুকরো করে কেটে রাখা লম্বা লম্বা করে কেটে রাখা কাঁচকলাগুলোও দিয়ে দেবো। কারণ কাঁচকলা ভাজা হতে খুব বেশি সময় লাগে না, তো তাই জন্য আমি আলু আর কচুটা হাফ ভাজা হয়ে গেলে তারপরে কাঁচকলাটা দেবো। কাঁচা কলাটা দেওয়ার পর আমি আরও ভালো করে এগুলো ভাজা ভাজা করে নেব। এরপর দেবো আমি এখানে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা দিয়ে আর কিছুক্ষণ আমি নেড়ে নেব। গরম গরম ভাত দিয়ে দুপুরবেলায় এই কাঁচা ইলিশের তেল ঝাল কিন্তু অসাধারণ লাগে। ইলিশ মানেই আমরা জানি ভাপা, ইলিশ মানেই আমরা জানি পাতুরি, কিন্তু এটা খেয়ে দেখো আশা করি খুব ভালো লাগবে। দেখো এর মধ্যে আমি এক কাপ গরম জল দিয়ে দিলাম। রান্নায় গরম জল দিলে তাড়াতাড়ি রান্নাটা যেমন হয় তেমনি রান্নার স্বাদও কিন্তু ভালো হয়। ঝোলটা ফুটে গেছে, এর মধ্যে আমি আরেকটু নুন অ্যাড করে দিলাম। তোমরা তোমাদের স্বাদ মতো নুন অ্যাড করো। ঝোলটা ভালো করে ফুটে যাওয়ার পর এবার আমি এর মধ্যে আগে থেকে নুন, হলুদ আর কাঁচা তেল মাখিয়ে রাখা কাঁচা ইলিশের টুকরোগুলো এর মধ্যে দিয়ে দেবো।
ইলিশ মাছটা আমি সামান্য একটু কাঁচা তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম নুন হলুদের সাথে, এতে কিন্তু টেস্ট খুব ভালো হবে। ভালো করে ফুটতে দেবো মাছগুলোকে। ভালো করে ফুটে ওঠার পর আমি বেগুনগুলো দিয়ে দেবো। বেগুন দিয়ে খুব বেশি ফোটানোর দরকার নেই, কারণ দেখতেই পাচ্ছ বেগুনগুলো ভাজার সময় সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে। জাস্ট ঝোলটা ঢুকবে এরকম দু মিনিট মতো ফোটালেই হয়ে যাবে। এবার আমি এক চামচ কালো জিরে বাটা দিয়ে দেবো। আমি এটা শুকনো বেটেছি, তোমরা যদি চাও জল দিয়েও বাটতে পারো। আর দেবো সামান্য একটু কাঁচা তেল দিয়ে আমি গ্যাসটা অফ করে এটা পাঁচ মিনিট ঢেকে রেখে দেবো। ব্যাস, রান্না আমাদের রেডি। আমার এই রান্নাটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব ফলো করতে হবে। তো আজকের মতন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। দেখা হবে আবার নতুন একটা রান্না নিয়ে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।